এই এভাবে, ঠিক এভাবে, এই সেম। জাস্ট এই হাতটা কমানো উপরের দিকে যখন যাবেন এই হাতটা নিচে যাবে, এই হাতটা কমানো উপরে আসবে, কিন্তু অ্যাঙ্কার। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে একটা স্লিং শট, এটা জিজিকে ব্র্যান্ডের স্লিং শট, আপনার সেভেন্টি নাইন ডলারের এই স্লিং শটটার দাম পড়ছে। তো দেখুন, আসলে আমি আজকে একটা বিষয় আপনাদেরকে আমি নাইনটি ডিগ্রিতে শ্যুট করে দেখাবো যে আসলে নাইনটি ডিগ্রি এটা কেমন ইয়েটা হয় এবং এমিং পয়েন্ট এবং অ্যাঙ্কার পয়েন্ট কোথায় আসে। তো পাঁচটা একটা শ্যুট করি, ওইখানে তিনটা বেলুন আছে। তো দেখুন ছোট ছোট তিনটা বেলুন। ফার্স্ট এই এই দেখছেন আমার অ্যাঙ্কার পয়েন্ট আসছে এখানে, এমিং পয়েন্ট ধরছি আমি এখানে, এইখানে এটা বাদ দিচ্ছি, এমিং পয়েন্ট এখানে ধরছি। সেকেন্ডটা শুট করে দেখাচ্ছি আপনাদেরকে। ও ও প্রচন্ড ব্যথা পাইছি কিন্তু এখানে আসছে। দেখুন অনেকে কিন্তু ওয়ান এইটি ডিগ্রিতে এখানে শুট করে, আমরা আমিও অনেক টাইম করি, কিন্তু দেখা গেছে এখন যদি ওয়ান এইটি হতো কিন্তু আমার চোখে কিন্তু মারাত্মক আঘাত পাইতাম। স্টপ। তো বন্ধুরা এই যে দেখুন আমি রাবারটা আবারও লাগিয়ে নিলাম, আবার অ্যাঙ্কার পয়েন্টটা এখানে, এমিং পয়েন্টটা ঠিক এখানে। এই যে সেকেন্ড শুট, আবারও দেখুন এই এমুর পজিশন ধরা হবে যে ঠিক এইভাবে। এই যে দেখুন আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি ঠিক এইভাবে, ঠিক হাতটা এভাবে রিলিজ হবে। আহ দেখুন আবার এই জায়গাটা ফোকাস দিতে দিচ্ছি। এই যে দেখুন এই হালকা হাত হালকা রিলিজ হবে, হালকা এই হাতের দিকে আমার হাত বরাবর এটা বলেছি। এই যে দেখুন এই দেখছেন, আবার অ্যাঙ্কার পয়েন্টটা দেখুন, আবারও অ্যাঙ্কার পয়েন্ট হবে এই, এমিং পয়েন্ট হবে যে এখানে। এটা অবশ্যই দূরত্ব হিসাবে কিন্তু এমিং পয়েন্ট ক্রমান্বয়ে নিচে আসবে, ঠিক আছে, ক্রমান্বয়ে নিচে আসবে। আর একটা বিষয় যে দেখুন এই এই যে আমার এই উপরের রাবারটা, উপরের রাবারটা আমার এই যে এখানে গালে টাচ হয়েছে, ঠিক আছে, এই এই এভাবে, ঠিক এভাবে, এই সেম, জাস্ট এই হাতটা কমানো উপর দিকে যখন যাবেন এই হাতটা নিচে যাবে, এই হাতটা কমানো উপরে আসবে, কিন্তু অ্যাঙ্কার পয়েন্টটা টাচ একই জায়গায় হবে নাইনটি ডিগ্রি ক্ষেত্রে। এই আবারও দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ।